খুবই সুন্দর একটা অভিজ্ঞতার বিষয় এটা, যে সরাসরি মাত্র এক ঘন্টার বেচা কিনা আমার, এই যে দেখেন এক থেকে দেড় ঘন্টা বেচা কেনা করছি। আমার দোকানে ছিল এই যে কিছু পান, সুপারি আর এই যে টিস্যু, এ দিয়ে এই যে আমার ইনকাম। এই যে আমরা টাকা গুনতেছি, এই টাকা থেকে লোভ করবেন না, লক্ষ লক্ষ টাকা, মিনিমাম পাঁচ লক্ষ টাকা উঠছে।
আচ্ছা,
আসলে গ্রামের বিয়েতে আপনারা বেশিরভাগ যে টাকা পয়সার ই চলে। ওয়ালাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে সোহেলের বিয়েতে আসছিলাম, এই যে জামাই আর আমার অবস্থা দেখেন, এই যে বুঝতেছেন এগুলা কি, এই যে দেখেন আরো আছে কলস কলস, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন এই যে অবস্থা। এগুলা কিন্তু একটু আমার টাকা না, আবার ওই যে আজকে পে আউট করছে ওই টাকা না কিন্তু এটা, হ্যাঁ ওইটা আলাদা আছে, ওইটা নিয়ে শ্রীলঙ্কা যায় ওইটা দেখা হইব, তিরিশ তারিখের পরে আসতেছি তখন এটা দেখা হইব, ঠিক আছে?
শ্রীলঙ্কা ভ্রমণ।
তাহলে আমাদের জামাই কো, জামাইরে দেখা লাগবো না?
জামাই জামাই সবাই চিনে,
জামাই দেখাবেন না?
জামাই সবাই চিনে।
তো এই হচ্ছে জামাই আর এই হচ্ছে তার সালামি। এখন এই যে আমরা এটি গণনা করতে বসছি, আসলে এটা একটা আনন্দের বিষয়, এটা গণনা বা লাভ লসের কিছু না।
কি জামাই কি ধরতে পারবো?
তো এই দোকানদার ছিলাম এতক্ষণ আমি, হ্যাঁ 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 জামাই ধরতে পারবো।
জামাই কি ধরতে পারবো নি?
জামাই তুমি ধরবো না।
তো এতক্ষণ আমি দোকানদার ছিলাম, জাস্ট এটা একটু গুছাইয়া আমার হিসাবটা আমি বুঝাই দিয়া যাবো, এই হচ্ছে আমার কাজ, এছাড়া আমার আর কোনোই কাজ নাই। তো আমি সোহেলর একটা প্রশ্ন করি এবার, হ্যাঁ তোমার কি অবস্থা কত একটু?
আমার অবস্থা লেডা বেড়া।
তোমার তো কালকে বাসর ঘর গেল, হ্যাঁ আজকে তোমার পরিস্থিতি কি?
হ্যাঁ, অবস্থা পরিস্থিতি পরে হইব আগে।
বিসমিল্লাহতেই বোল্ড আউট।
বিসমিল্লাতেই বলতো, তো এগুলা তো ঠিক না, এগুলা আজকালকার পোলাবেন এমনই। হ্যাঁ এখন বিষয়টা হচ্ছে যে আমরা টাকা গুনতেছি, এই টাকা থেকে লোভ করবেন না, লক্ষ লক্ষ টাকা, মিনিমাম পাঁচ লক্ষ টাকা উঠছে।
হ্যাঁ, আচ্ছা,
আসলে গ্রামের বিয়েতে আপনারা বেশিরভাগ যে টাকা পয়সার ই চলে, এখানে গিফট একটু কম চলে, হ্যাঁ
এই যেগুলা নিছেন কেমনে?
কই যাবো লোকে?
এখানে টাকা পয়সাটাই বেশি চলে। তো আমরা এই যে এখন টাকা গণনা চলতেছে, যে দর্শক দেখাও, এই যে শত শত দর্শকের মাঝে, শত শত দর্শকের মাঝে আমরা লাখ লাখ টাকা গুনতেছি।
হুম, আর দিও না।
তো গণনার পরে আমরা বলতে পারবো আসলে কত হয়েছে টাকা টোকা।
এটা কই যায়? এই পাইছিল ইয়া টেবিল পাইছিল, টি টেবিল পাইছিল।
ডিজিটাল পদ্ধতি।
গোনার জন্য এই যে আরেকজন এসে পড়েছে, তার হাত চুলকাচ্ছিল।
হ্যাঁ,
তো আমরা এখন গণনায় ব্যস্ত, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ ভাই, হরিলুট যেন না হয়।
গুছাই না রে। হ্যাঁ
ওই যে আরেকজন আরেকজন এসে।
তবে এখানে একটা জিনিস আমি দেখছি আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলি, এনে আপনারা যারা স্থানীয় আছেন কেউ মাইন্ড করেন না, এনে খাওয়া দাওয়ার পরে কেমন জানি পাতিলা মাতিলা সব হরিলুট হয়ে গেছে গা।
হ্যাঁ, আহারে,
এটা কিন্তু অনেক এলাকা হয় না, কিন্তু এখানকার ঐতিহ্য এটা, খাওয়া দাওয়ার পরে যে জিনিস থাকবো সব জিনিস হারাই যাবো গা। কই হারাইবো এটা যে বাবুর্চি, এটা হচ্ছে একটা উৎসব।
এটা একটা উৎসব বুঝছেন, এটা একটা আনন্দ, হারাই যাওয়াটা।
এই যে আপা ভাবি কি কয় শুনো, এটা কি, এটা কি আপনাদের একটা, এটা একটা উৎসব,
এটা একটা উৎসব, হারাই যাওয়াটা এটা একটা আনন্দ বুঝছেন।
মানে যেগুলা থাকে এগুলা নিয়ে যাওয়া হচ্ছে একটা আনন্দের বিষয়।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, হরিলুট পাখি।
হরিলুট লাগছে নাকি? এখানে এখানে হরিলুট করা যাবে না, এখানে হচ্ছে আমার গয়না সাহায্য করতে হবে আপাতত।
না, এটা জানি আবার হাইজ্যাক না হয়ে যায়।
না না, এখানে
আজকাল কিন্তু টাকার লগে ময়লা ওঠে।
আমার একটু আগের ভিডিওটাতে দেখছেন আমি কলস লিয়া নদীর পার গেছি, বিভিন্ন জায়গায় হাঁটতাছি। হ্যাঁ
সিসি ক্যামেরায় সারা দিবেন কোন কোন হান্দা কোন হান্দা যাইতাছে।
হ্যাঁ, পুরা দুনিয়াতে এই যে টাকা নিয়ে ঘুরে এলাম এতক্ষণ আমরা।
এক হাজার
তো এই হচ্ছে বিষয়, এক হাজার টাকা দিয়ে আলাদা হইব।
লাস্টে গুনার পর আমার একটু গুনতে দিন, আমার হাতে তাহলে চুলকাইতাছে।
এই যে দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে এগুলাও টাকা দেখছেন, এই যে এগুলা এগুলাও টাকা। তো আসলে অনেক ভাল লাগছে, একটা অভিজ্ঞতার
বিশ টিয়ার নোট, দশ টিয়ার নোট।
একটা আবার দুবার গুনিস না,
বিষয়, খুবই সুন্দর একটা অভিজ্ঞতার বিষয় এটা, যে সরাসরি মাত্র এক ঘন্টার বেচা কিনা আমার এই যে দেখেন এক থেকে দেড় ঘন্টা বেচা কেনা করছি। আমার দোকানে ছিল এই যে কিছু পান, সুপারি আর এই যে টিস্যু, এ দিয়ে এই যে আমার ইনকাম।
পান মাছের আজান।
চা বেচলে একটু ভালো হইতো।
এখন
আমি অনেক হিঙ্গুল বুঝতাছি।
খুব সুন্দর একটি বিয়ে খাইলাম আমরা। ঠিক আছে, টাকা গোনার পর্ব এখানেই শেষ।
বিদায়।
দাও একটু বিদায় লও নতুন জামাই।
আপনার নামটা কোন জায়গায় আছে ভাইয়া?
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।